তারা টিভি TARA NEWS-এর পুজো পরিক্রমায় বেরিয়ে এই মুহূর্তে ঘুরতে ঘুরতে আমি ইন্দ্রাণী চলে এসেছি আপনাদেরকে সঙ্গে নিয়ে নিউটাউন ডিবি ব্লকে। খোলা মাঠে একদম অফুরন্ত আলো বাতাস, আর তার সঙ্গে সেই পুজোর আড্ডার জমজমাটে ফিল কিন্তু রয়েছে নিউটাউন ডিবি ব্লকে। আর নিউটাউন ডিবি ব্লক এবছর তাদের ভাবনায় রেখেছে রাজবাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন এক রাজবাড়ির চালচিত্র এবং রাজবাড়ির মতন করে তারা এটাকে রেপ্লিকা তৈরি করেছেন। ঠিক যেমনটা আমরা রাজবাড়ির মধ্যে ঢুকি, সাবেকি মায়ের রূপ, সাবেকি মায়ের সাজ এবং পুজোর মধ্যে অবশ্যই রয়েছে একটি ঐতিহ্য। এই ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি নিউটাউন ডিবি ব্লক তাদের নবমতম বর্ষে মাকে মায়ের ডাকের সাজের এই যে রূপ তুলে ধরেছেন তাদের ভাবনায়, সত্যি দেখার মতন। যেখানে ঐতিহ্যের সঙ্গে সংস্কৃতির এক সুন্দর মেলবন্ধন রয়েছে নিউটাউন ডিবি ব্লকে। এইখানে অবশ্যই মায়ের এত সুন্দর রূপ, মণ্ডপ সজ্জা সবটা তো রয়েছে, তার সঙ্গে আলোকসজ্জা এবং ঠিক রাজবাড়ির যে চালচিত্র, অর্থাৎ কড়িবর্গার ছাদ এবং এরকমভাবে ঠিক জানলার যে কাঠামোগুলো, কড়িবর্গার জানলা, এই সমস্তটাই কিন্তু তারা তাদের ভাবনার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছেন। এবং ডিবি ব্লকের যেটা বিশেষত্ব বলতেই হয় যে সকলে মিলে পুজোর এই 5টা দিন একদম মণ্ডপে থাকা, আড্ডা দেওয়া, খাওয়া দাওয়া, হইচই, একেবারে নিউটাউন ডিবি ব্লকে থাকা চাই চাই। এবং আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি দর্শনার্থীদের ভিড় কিন্তু ক্রমশ বেড়েই চলেছে। আমি আমার সঙ্গে এই মুহূর্তে পুজো কমিটির সদস্যদের পেয়ে গিয়েছি, আমি একটু তাদের সঙ্গে কথা বলে নেব। আপনাদের এবছরের ভাবনাটা আমি একটু শুনবো। আমাদের সঙ্গে আমরা পেয়েছি দুর্গোৎসব কমিটির সেক্রেটারি মহাশয়কে।
আচ্ছা, নমস্কার।
আমাদের নিউটাউন ডিবি ব্লকের যে সার্বজনীন দুর্গোৎসব, এবছর আমরা নবম বর্ষে পদার্পণ করেছি। এই নবম বর্ষে আমরা আমাদের ভাবনাকে ঐতিহ্য এবং আমরা যে আমাদের বাঙালির কৃষ্টি সেটাকে আমরা একত্রিত করে রাজবাড়ির আদলে আমরা আমাদের মণ্ডপকে নির্মাণ করেছি। এই রাজবাড়ির আদলে মণ্ডপ নির্মাণ করার সাথে সাথে আমরা যে দেবী দুর্গাকে আমরা এখানে এনেছি, আহ্বান করেছি, সেই সাবেকি সাজের দেবী দুর্গাকে নিয়ে আমরা এখানে প্রতিষ্ঠা করেছি এবং সেই দেবী দুর্গার আরাধনায় আমরা মেতে উঠেছি কয়েকদিন ধরে। সবচেয়ে আনন্দের বিষয়, আমরা ডিবি ব্লক যে 2017 সাল থেকে আমাদের এই পুজো আমরা শুরু করেছিলাম, আমাদের সিনিয়র সদস্য যারা ছিলেন তাদের যে ঐক্রান্তিক প্রচেষ্টা এবং তারা যেভাবে আমাদের পথ দেখিয়েছেন, সেই পথকে অগ্রসর করে নিয়ে গিয়ে আজকে আমরা আমাদের তরুণ সমাজ, আমাদের তরুণ তরুণীরা, আমরা সেই ভাবনাকে, সেই ঐতিহ্যকে সামনে রেখেই আমরা এবছরের আমাদের সৃষ্টি, আমাদের ভাব আমরা ফুটিয়ে তুলেছি।
প্রথমে Tara News কে আমাদের ডিবি ব্লক কালচার অ্যাসোসিয়েশন এবং দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আর এই সাক্ষাৎকারে প্রথমে জানাই, আপনারা নিশ্চয়ই জানেন, যেহেতু আপনারা সাংবাদিক, যে এই নিউ টাউন হচ্ছে নিউ স্টার্ট আপ সিটি এবং এখান থেকে এখানে মানুষ আসতে আরম্ভ করে 2008 সাল থেকে। আমরা 2017 সালে প্রথম পুজো করি। তার আগে আমাদের যে পুজো হতো আমরা কয়েকটা ব্লক মিলে করতাম, তখন লোক সংখ্যা খুবই কম ছিল। 2017 সাল থেকে আমরা যখন শুরু করি তখনও আমাদের লোক সংখ্যা খুব কম এবং আমরা খুব ছোট প্যান্ডেল দিয়ে শুরু করেছিলাম। ছোট প্যান্ডেল এবং কয়েকজন মিলে আমরা চেষ্টা করেছিলাম যে এখানে একটা পরিবেশ, সামাজিক পরিবেশ গঠন করা, যে ক্ষেত্রে আমরা সবাই নতুন বিভিন্ন জায়গা থেকে এসেছে, ভারতবর্ষের অন্যত্র জায়গা থেকে এখানে মানুষ এসছে। সেই জায়গায় আজকে আমাদের এখানে উন্নতি করার প্রধান মূল মুখ্য ব্যাপার হচ্ছে আমাদের এখানে মহিলারা, যাদের উদ্যোগ এবং আমাদেরকে উৎসাহিত করা। এই মহিলারা না থাকলে আপনারা নিশ্চয়ই কম্পেয়ার করে দেখবেন যে অন্যান্য ব্লকগুলো যে আমাদের মতো পুজো আরম্ভ করেছে, কিন্তু আমরা যে জায়গায় যে উচ্চতায় পৌঁছেছি এই নবম বর্ষে, সেটা আপনারা নিশ্চয়ই জানেন যে রাজ্যপাল এসে এখানে আমাদের উদ্বোধন করে গেছেন এবং আমরা স্যাটেলাইট করেছিলাম এখানে, নিশ্চয়ই দেখেছেন সেগুলো। এই আস্তে আস্তে ধাপে ধাপে আমরা উন্নতি করছি। সেই জন্য আমরা সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি আমাদের এখানে মহিলা ব্রিগেডকে বা আমাদের তরুণ লিখে দিতে, যারা আমাদেরকে অ্যাডভার্টাইজমেন্ট এনে দিচ্ছে, আমাদেরকে উৎসাহিত করছে এবং আমরা তাদের কাছে সত্যি করে ঋণী।
আমি এবার যে মহিলা মহলের এত প্রশংসা শুনছিলাম, তো আমি সেই মহিলা মহলকে পেয়ে গিয়েছি, তো আমি একটু তাদের কাছেই জানতে চাইবো যে এখানে পুজোর সঙ্গে মানে পরিবারকে সরিয়ে রেখে পুজোর জন্য কতটা ব্যস্ততা থাকে?
আমরা পরিবার এবং পূজা দুটোকেই একই সঙ্গে সমানভাবে তাল দিয়ে তালে মিলিয়ে বাড়ির পুজোর মতো নিয়ম নিষ্ঠাভাবে পুজোটা করি।
আচ্ছা, এবার আমি একটুখানি ছোটদের কাছে আসি। পুজোর 4টে দিন বা 5টা দিন তো মনে হয় যে বন্ধুদের সঙ্গে ঘুরতে যাব, বাইরে যাব, খাবো, কিন্তু এইখানে থেকে কতটা বাইরে যাওয়ার সময় হয় বা কতটা ইচ্ছে করে?
সত্যি কথা বলতে গেলে এটা পুজো না ঠিক, এটা একটা পরিবার। মানে এত বছর এতটা ভাবে, এতটা কাছে, এত লোককে পেয়েছি এত কাছে, মানে বাইরের মজাটা ঠিক আসে না। মানে মনে হয় যে প্রত্যেকটা মুহূর্ত মনে হয় যে এখানে আসি, এদের সবার সাথে আনন্দ করি, মানে এরা এতটা নিজের হয়ে গেছে, এতটা নিজের পরিবারের মতো হয়ে গেছে যে বাকি মানে এই পুজোর 5টা দিন মনে হয় যে এদের সাথে কাটালেই মনে হয় পুরো পুজোটা একদম মানে পুরো পূরণ হয়ে যায়, মানে এরা এতটাই ক্লোজ, তো এটাই একদম।
আচ্ছা, রান্না বান্না খাওয়া দাওয়া কি বাড়িতে একেবারে কিচেনটাকে লক করে রেখে এখানেই?
সবই সব
রান্না বান্না বন্ধ, সবাই এখানে, সবাই এখানে একসাথে খাই, একসাথে খাই, দারুণ।
আমাদের গত বছর যে 3টে থেকে পুজো হয়েছে, আমরা 1টা 1:30টার সময় আমরা চলে আসছি।
সেই জন্য আসার একটা সুবিধা হয়।
মানে পুজো সারা রাত ধরে ভোগ রান্না হয়েছে, তারপরে পুজোর সমস্ত মানে পার্ট বাই পার্ট সব কিছু হয়েছে। আমরা সবাই এখানে তো একটা নিউ টাউনের নতুন একটা কি বলবো উপনিবেশের মতো তৈরি হয়েছে। আমরা কেউ কেউ প্রত্যেকে কিন্তু আলাদা আলাদা জায়গা থেকে এসেছি, এসে কিন্তু আমরা সবাই একই সঙ্গে মিলিত হয়েছি এই পূজার মাধ্যমে। আরো সব থেকে বড় পাওনা আমাদের।
একদমই তাই। তার মানে
থেকেই আমাদের উৎসব শুরু হয়ে গেছে। ওদিন অঙ্কন প্রতিযোগিতা হয়েছে, আলপনার প্রতিযোগিতা হয়েছে, তারপরে আমাদের দ্বিতীয়ার দিন ঠাকুর এলো, আর তৃতীয়াতে রাজ্যপাল এসে আমাদের পুজোর উদ্বোধন করেছেন আর কি।
আমাদের 4 দিনই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া বলো।
আমাদের ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী
হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া ষষ্ঠী থেকে নবমী খাওয়া দাওয়া, না নো রান্না,
মানে আপনারা বুঝতেই পারছেন কিন্তু রান্না থেকে ছুটির যে আনন্দ, আর তাছাড়া মেনুটাও যদি জিজ্ঞেস করি তাহলে মানে এখানে পেট পুজোটা সেরেই যেতে হবে।
একদম একদম।
দারুণ ব্যাপার।
ষষ্ঠী থেকে নবমী অষ্টমী পর্যন্ত নিরামিষ, আর দশমীতে নবমীতে মাছ মাংস ভুড়ি ভোজ, তার সঙ্গে মাটন ভুড়ি ভোজ একদম যাকে বলে।
মাটন।
তার মানে বন্ধুরা বুঝতেই পারছেন, এবং
আর দশমীর দিনে হচ্ছে মা এখান থেকে দেবে পান্তা ভাত, লেবু, কচুর শাক, এই খেয়ে মাও যাবে এবং আমরা সবাই তার সঙ্গে
মা কিন্তু নিউটাউন ডিবি ব্লকে একেবারে ঘরের মেয়ে, বাড়ির মেয়ে, ঠিক বাড়িতে মেয়ে আসলে
প্রতি পাত্রে রাস্তাঘাটে ঘোরে আমার দুর্গা কখনো মা বলে ডাকে, সে হচ্ছে নিউ টাউনের দুর্গা।
না, আমরা এখানে সবাই মিলে খুব মানে ফ্যামিলির মতন আমরা পুজোটা করি।
একদমই তাই।
আমরা এখানে পুজোটা সবাই মিলে করি, ফ্যামিলির মতন পুজো করি। এই যে রাজবাড়ি যেটা আমরা করছি, আমরা কিন্তু সবাই যেরকম বনেদি বাড়িতে একসাথে পুজো হয় না, এখানেও কিন্তু আমরা ঠিক সেইভাবে বনেদি বাড়ির মতনই পুজোটা প্রত্যেকবার করছি। এবার আমরা রাজবাড়ি করেছি থিমে, কিন্তু আমরা এখানে বনেদি বাড়ির মতন করে মহিলারা একসাথে হয়ে আমরা সবাই মিলে খুব হইচই করে পুজোটা করি।
এবং আমরাও হইচই করে জানাতে চাই যে নিউটাউন ডিবি ব্লক তাদের মণ্ডপ সজ্জা, তাদের প্রতিমা সজ্জা এবং তাদের এই যে পরিবেশ, এই যে একতা, এই সমস্তটার জন্য আমরা তারা টিভি তারা নিউজের পক্ষ থেকে শারদ সম্মান তুলে দিতে যাচ্ছি। আমাদের শারদ সম্মান তুলে দিচ্ছে তারা নিউজের chief editor mister Dipankar Nag. নবমতম বর্ষে নিউটাউন ডিবি ব্লক কিন্তু নাচে গানে জমজমাটি।
এই জন্য আমরা নাম দিয়েছি ডিবি ব্লক রাজবাড়ি।
নবমতম বর্ষে নিউটাউন ডিবি ব্লকে কিন্তু নাচে গানে খাওয়া দাওয়ায় আড্ডা জমে উঠেছে। আর আপনাদেরকেও বলবো অবশ্যই মিস করবেন না। ক্যামেরায় অমিত চক্রবর্তীর সঙ্গে ইন্দ্রাণী সরকার, TARA NEWS, নিউটাউন।